আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা হলো বাংলার প্রথম মুহাদ্দিস শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাই এর সংক্ষিপ্ত ইতিহাস। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন তার সংক্ষিপ্ত ইতিহাস আগে জেনে নেই। তার জন্ম উজবেকিস্তানের বুখারায়। শিক্ষাজীবন খুরাসানে তিনি হাদিস, ফিকাহ ও রসায়ন ও প্রকৃতি বিজ্ঞানে পারদর্শিতা অর্জন করেন। আজ থেকে প্রায় ৭৫০ বছর আগে ১২৬১ খ্রিস্টাব্দে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে তিনি দিল্লিতে আগমন করেন। এখানে এসে তিনি হাদিসের উপর হাদিস ফিকাহ নিয়ে দিনের দাওয়াত, দিনের কাজ প্রচার করেন। এখানে তার অনেক ভক্তবৃন্দ হয়ে যায়। ঘটনাক্রমে নাসিরুদ্দিন মাহমুদ শাহের ইন্তেকালের পর যখন গিয়াসউদ্দিন শাহ ক্ষমতায় বসেন, তখন দিল্লির পীর, আউলিয়া, উলামা, মাশায়েখ তাদেরকে তিনি তার রাজ্যের জন্য হুমকি স্বরূপ মনে করতেন। তখন তিনি তাকে দিল্লি থেকে বের হয়ে যাওয়ার জন্য আদেশ করেন। তখন তিনি দিল্লির পথ ছেড়ে বাংলার পথে অগ্রসর হতে শুরু করেন। ১২৭০ সালে তিনি বাংলার সোনারগাঁও মোগরাপাড়ায় এসে অবস্থান করেন। আসার পথে তিনি তার অনেক ভক্তবৃন্দ তার সাথে চলে আসেন। তখন তিনি নারায়ণগঞ্জের মোগরাপাড়ায় এসে একটি বাসস্থান তৈরি করেন এবং এখানে তিনি হাদিসের দর্স দেওয়া শুরু করেন। তো এখানে হাদিসের দর্স দেওয়ার যখন শুরু করেন, তখন বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ছাত্র তার কাছে এসে উপস্থিত হতে থাকে। ইতিহাসে আছে কান্দাহার, খুরাসান, ইয়ামেন, বুখারা বিভিন্ন স্থান থেকে প্রায় ১০,০০০ ছাত্র তার এখানে এসে উপস্থিত হন। প্রায় ২৩ বছর তিনি এখানে হাদিসের দরস দিয়ে থাকেন। তো এই যে দেখুন, আমি এখন চলে এসেছি তার হাদিস দরসখানায়। এই যে ঘরটা দেখতেছেন, এটা ছিল তার কুতুবখানা। এখানে যে খুবগুলো ছিল, প্রতিটি খুব ভরা ছিল তার কিতাব দিয়ে। এখানে শুধু হাদিস, ফিকাহ, শাস্ত্রর কিতাব রাখা ছিল। এখানে বসেই তিনি প্রথম দর্স শুরু করেছিলেন।
দরস ঘরটি দেখুন অনেক পুরাতন হয়ে গেছে। এই ইমারতেই বলে দেয় এটা কত আগের ঘটনা। তো তিনি তার পাশেই তার একটি গুহা ছিল, যেখানে তিনি অন্য সময় অবস্থান করতেন। তো আমরা এখন এটার ভিতরে যাইতেছি। তো দেখুন তার দরসখানা, মানে তার বাসস্থান, তিনি যেখানে থাকতেন একটি গুহার ভিতরে। তো আমরা এখন এই গুহার ভিতরে প্রবেশ করতেছি। খুবই অন্ধকার, কিছুই দেখা যায় না। তো আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখন দেখব। খুবই অন্ধকার, দেখা যাইতেছে না। একটা ফ্ল্যাশ লাইট জ্বালানোতে কিছু দেখা যায় না। এখন সবাই একটু ফ্ল্যাশ লাইট জ্বালাইলাম। এই দেখেন ছোট্ট একটি গুহা, এই গুহার মধ্যেই তিনি থাকতেন। সাইডে ছোট খোপ করা আছে, এটার ভিতরে চেরাগ বাতি জ্বালানো হতো রাত্রির বেলা। আর দিনের জন্য ওই দিক দিয়ে যদিও আলো আসার জন্য একটু জায়গা রাখা হয়েছে, কিন্তু এখানে একটু আলো আসে না। কিন্তু আমরা যে এখানে আসলাম, বাইরে প্রচণ্ড গরম, তাপমাত্রা মনে হয় 30-এর উপরে হবে, 40-এর উপরে হবে। কিন্তু আমরা যখন নাকি এই গুহার মধ্যে প্রবেশ করলাম, মনে হলো কোনো এসির মধ্যে মনে হয় প্রবেশ করলাম। এত ঠান্ডা, এসির রুমও মনে হয় এত ঠান্ডা হয় না। তো আমরা ঘুরে ঘুরে তার যে বিশ্রামাগার, যেখানে তিনি বিশ্রাম নিতেন, এই ঘরটি দেখলাম। দেখুন, হয়তো সময় করলে আপনারাও একদিন আসবেন, এসে দেখে যাবেন। ভিডিওর শেষে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, আসার ঠিকানা দিয়ে দিব, আপনারা আসবেন। এই বাংলার বুকের প্রথম মুহাদ্দিস, তার বাসস্থান এবং তার দরসগার এবং তার কবরস্থানটি দেখে যাবেন। তো আমরা যখন নাকি এখানে আসলাম এইগুলো দেখার জন্য, এই দরসগার এবং তার কবরস্থান জিয়ারত করার জন্য আসলাম, তখন আসার পর দেখলাম আরও অন্য একটি মাদ্রাসা থেকেও অনেকগুলো ছাত্র আসছে। আপনারা দেখবেন ভিডিওতে, শুধু আমরা না, বাংলাদেশ থেকে প্রায় মাদ্রাসা থেকেই অনেক শিক্ষার্থীরা, অনেক শিক্ষকবৃন্দ তারা আসে এই উপমহাদেশে প্রথম হাদিস প্রচারক তার বাসস্থান দেখার জন্য। এই যে দেখেন তারা আসছে, ঢাকা থেকে একটি মাদ্রাসা থেকে আসছে, অনেক ছাত্র শিক্ষক তারা আসছে এটা দেখার জন্য। তো আমরা এখানে যে আসলাম, এই স্থানটি হলো সোনারগাঁ সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জ জেলা। তো এখানে আসতে হলে প্রথমেই আপনাকে ঢাকা বা যেখান থেকে আসেন না কেন আপনাকে প্রথমে আসতে হবে সোনারগাঁ মোগরাপাড়া বাস স্ট্যান্ড। তো এখান থেকে নেমে রাস্তা পার হয়ে আপনি বলবেন যে সাহেব বাড়ি, বর্তমান যেটাকে বলা হয় সাহেব বাড়ি, সাহেব বাড়ি নামে পরিচিত। আপনারা এই সাহেব বাড়িতে আসবেন, এসে এখানে দেখবেন যে প্রথমেই এখানে আছে ওনার কবর, এটাই সর্বপ্রথম কাছে পড়বে। তারপর একজনকে বলবেন যে আবু তাওয়ামা রহিমাহুল্লাহর যে বাসস্থান দরজগার ছিল ওটা কোথায়, তাহলে আপনাকে দেখিয়ে দিবে।